আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ওমানের সামাইল অঞ্চলে। এটি হচ্ছে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান, হজরত মাজুন বিন গাদুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাজার। আজকে আমরা এই ভিডিওতে জানব তিনি কে ছিলেন এবং তিনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন এবং কেন স্থানটি অতি গুরুত্বপূর্ণ। হজরত মাজুন বিন গাদুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সামাইলের একজন বাসিন্দা। তিনি ব্যবসায়ের কাজে মদিনায় যান এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও দাওয়াতের প্রভাব দেখে তিনি ইসলাম ধর্ম কবুল করেন। তারপরে তিনি ওমানে ফিরে আসেন এবং সামাইল অঞ্চলের আশেপাশের এলাকাগুলোতে তিনি ইসলামের দাওয়াত প্রচার করেন সাধারণ মানুষের মাঝে। তাকে এই ওমানের সর্বপ্রথম মুসলিম হিসেবে গণ্য এবং সম্মান করে সবাই। এই জায়গা থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়ে সামাইলের আশেপাশের অঞ্চলগুলিতে। ইতিহাস থেকে জানা যায়, হজরত মাজুন বিন গাদুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি চিঠি নিয়ে এই অঞ্চলে চলে আসেন। তিনি তার আশেপাশের জনগণকে ইসলাম সম্পর্কে ধারণা দেন। এরপর ধীরে ধীরে অনেকে ইসলাম ধর্ম কবুল করেন। কোনো মানুষ যখন এরকম ইসলামিক ঐতিহাসিক জায়গাগুলোতে আসে, তখন শুধু ভ্রমণ হয় না, মানুষ তার ইসলাম সম্পর্কে অনেক ধারণা হয় এবং তার ঈমান মজবুত হয়। তখন মানুষ জানতে পারে কিভাবে একজন ইমানদার মানুষ তার পুরো অঞ্চল, পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। তার এক জ্বলন্ত উদাহরণ হচ্ছে রসুলের সাহাবী হজরত মাজুন বিন গাদুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেক মুসলমানের উচিত হচ্ছে ইসলামের উপর জ্ঞান অর্জন করা এবং ইসলামের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জ্ঞান এবং ধারণা রাখা। আমাদের এই সমাজ বিনির্মাণের জন্য লাখো নেতার প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে আল্লাহ ভীরু একজন নেতার প্রয়োজন, যার নেতৃত্বে পুরা সমাজ, পুরা রাষ্ট্র, পুরা পৃথিবী পাল্টে যাবে। যেই নেতার নেতৃত্বে সকল মুসলিম ঐক্যবদ্ধ হয়ে যাবে এবং সমাজ বিনির্মাণের জন্য সমাজে ঝাঁপিয়ে পড়বে। আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে মানুষকে নেতৃত্ব দিতে হয় কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে। যেই নেতৃত্ব হবে ন্যায় আর ইনসাফে, সকলে এই নেতৃত্বের মধ্যে সমান অধিকার, কেউ ছোট কেউ বড় নয়, সকলের ক্ষেত্রে আইন সমান। এমনকি আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে শিখিয়ে গেছেন নিজের চরম শত্রুর সাথেও ন্যায় আর ইনসাফের বিচার করতে হবে। কোনো মানুষ যদি ক্ষমতা পাওয়ার পরে ন্যায় আর ইনসাফের বিচার না করে, তাহলে প্রত্যেক মানুষকে কাল হাসরের ময়দানে তার রবের সামনে দাঁড়াতে হবে। এই পৃথিবীর ইতিহাসে মুসলমানদের পূর্বপুরুষদের মতো কেউ ন্যায় আর ইনসাফের বিচার করতে পারে না। এমনকি মুসলমান নেতারা তাদের বিধর্মীদের সাথেও ন্যায় আর ইনসাফের বিচার করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।